Hello everyone, welcome back to my channel to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আমি হরিশার হাটের শোভনালয়তে, তোমাদের সাথে শেয়ার করব এক্সক্লুসিভ শাড়ির কালেকশন। তোমরা যারা শোভনদার দোকানের আগের ভিডিও দেখেছো তোমরা জানোই যে এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক ও মাল কটনের এক্সক্লুসিভ কালেকশন থাকে। সমস্ত বুটিক আইটেম পেয়ে যাবে একদমই রিজনেবল প্রাইসে। তো যারা বিজনেস করতে চাইছো তাদেরকে বলছি, তোমরা কিন্তু রবিবার রাতের দিকে এসো, তাহলে কিন্তু বিভিন্ন শাড়ির কালেকশন তোমরা পেয়ে যাবে। আর যারা এক পিস দু পিস পারচেস করতে চাইছো তারা সোমবার সকালে এলেই বেটার। এক পিস দু পিস যারা নেবে তাদের জন্য কিন্তু দামটা সামান্য বেশি পড়বে। যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা ভীষণই হেল্পফুল, তাই স্কিপ না করে পুরোটা দেখো। আশা করছি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
Hello everyone, welcome back to my channel to a new blog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি আবারও চলে এসেছি হরিশার হাটে। রাত্রিবেলা চলে এসেছি যাতে সমস্ত কালেকশন তোমাদের দেখাতে পারি, কারণ রাত্রিবেলা কিন্তু প্রচুর ভ্যারাইটি থাকে, সকালবেলা এলে অনেক কালেকশন শেষ হয়ে যায়। তো আজকে চলে যাব শোভনালয়তে, শোভনালয়ের কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো জানোই ওখানে হ্যান্ডওয়ার্কের দারুণ দারুণ কালেকশন থাকে, এছাড়াও বিভিন্ন কালেকশন আজকে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো ভিডিওর প্রথমেই লোকেশনটা শেয়ার করছি, দেখে নাও কিভাবে তোমরা শোভনালয়তে যাবে।
এটা হলো হরিশারহাটের মেন গেট। রাত্রিবেলা এলে এই গেটটাই তোমরা খোলা পাবে। এই গেটটা দিয়ে তোমাদের সিঁড়ির কাছে চলে যেতে হবে। আর যারা সকালে আসবে তারা মানিকতলার দিক থেকে এই সেকেন্ড গেটটা দিয়ে ঢুকে তোমাদেরকে চলে যেতে হবে একেবারে সিঁড়ির সামনে। শোভনালয়ে এই দোকানটা কিন্তু সিঁড়ি দিয়ে উঠে দোতলায় রয়েছে। তো আমরা সিঁড়ির কাছে পৌঁছে গেছি। এই সিঁড়ি দিয়েই তোমাদেরকে একেবারে সোজা ওপরের দিকে উঠে যেতে হবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদেরকে নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিলেই তোমরা সামনেই দাদার দোকান দেখতে পাবে, দাদার যে স্টলটা। তো দাদার কিন্তু আগে এই দুটো মুখোমুখি স্টল ছিল, এখন কিন্তু ডান দিকের এই স্টলটা আর নেই। বাঁদিকের এই স্টলটা যেমন ছিল আগে তেমনই রয়েছে। এছাড়া এই বাঁদিকের স্টলের ঠিক পিছনেই আরও একটা স্টল কিন্তু দাদার রয়েছে। তো এই দুটো স্টলে কিন্তু তোমাদের আসতে হবে। আর তোমরা অবশ্যই এই দাদাকে আর শোভনদা দুজনকেই দেখে নাও। তো দাদাদের দেখে তবেই কিন্তু তোমরা পারচেস করো। তো চলো আজকের কালেকশনগুলো দেখে নিই।
তো আজকে চলে এসেছি শোভনালয়তে হরিশার হাটে। প্রথমেই তুমি বলে দাও যে তোমার স্টলটা চেঞ্জ হয়েছে, সেটা একটু বলে দাও, অনেকের কনফিউশন হচ্ছে।
হ্যাঁ, আমাদের স্টলটা আগে এদিকে ছিল, আমার এইটা পুজোর পিছনের স্টলটা, এটাই মেন স্টল যেটা, এটা আছে এখানে।
হ্যাঁ আচ্ছা,
আর স্টলটা এদিক থেকে এবার এখন আমাদের পেছনে হয়েছে।
পিছন দিকে হয়েছে, ওকে। তো আজকে কি কি নতুন কালেকশন রয়েছে?
আচ্ছা, নতুন কালেকশন দেখাচ্ছি, জন্য আর্টের একটা একদম নতুন আইটেম দেখাচ্ছি মাল কটনের উপরে।
আচ্ছা, বাহ, মাল কটনের ওপর কিন্তু সবসময় প্রচুর ভ্যারাইটি দেখিয়েছি এখানে।
এই মালটা দেখো, হ্যাঁ মাল কটনের উপরে এইটা একদম নতুন আইটেম।
আচ্ছা ওকে,
এটা বডিটা আছে, হ্যাঁ গোল্ডেনের কাজ,
বাহ, আচ্ছা,
একদম নতুন আইটেম আছে এটা, ঠিক আছে? আর পুরো হ্যান্ডের কাজ আছে কিন্তু,
হ্যান্ড পেন্টেড রয়েছে পুরো।
হুম, হ্যান্ড প্রিন্টেড, পিওর একশো কুড়ি কাউন্টের মাল কটন।
ওকে, আচ্ছা, গোল্ডেন দিয়ে কাজটা রয়েছে।
এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। হ্যাঁ, পিওর গোল্ডেন দিয়ে। হ্যাঁ
বাহ, এর কালার অপশনগুলো একটু দেখিয়ে দাও।
হ্যাঁ দেখাবো, দেখো কালারগুলো দেখো,
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দাও। ইয়েলোর ওপরে রয়েছে হোয়াইট, বাহ, হোয়াইটের সাথে গোল্ডেন, খুব সুন্দর দেখতে।
এই যে এই যে ইয়েলো, হোয়াইট কালার, দেখো
বাহ, এটা পিচ কালারের ওপর, ডিপ লাইট সব কালারই পেয়ে যাবে।
এই যে কালার, পিচ কালারের উপরে, এই যে
ওয়াও, এটা ব্লু এর ওপর দেখে নাও, খুব সুন্দর দেখতে।
ব্লু এর উপরে। হুম,
অনেক প্রিন্টগুলো কি হয় লেগে যায়, বাট এটা কিন্তু একদম ওরকম নয়, খুব সুন্দর।
হ্যাঁ, না এগুলো লাগবে না, এগুলো।
এগুলো কত দামের মধ্যে রয়েছে?
এটা ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
হুম
বাহ, এই যাচ্ছে পুরো আঁকাটা, দারুণ। পুরো গোল্ডেন দিয়ে রয়েছে ডিপ কালারের মধ্যে।
হুম, হ্যাঁ, এটা পিওর মাল কটন।
এগুলো মাল কটন তো, পিওর মাল কটনের ওপরে।
এই একটা কালার রানির উপরে,
রানির ওপর রয়েছে, পিঙ্ক কালারে রয়েছে, আর এটা যাচ্ছে নিয়ন গ্রিন।
পিঙ্ক কালার
আর ব্ল্যাকটা দেখাও, ব্ল্যাকটা তো আরো সুন্দর।
অ্যান্ড গ্রিন, এই যে ব্ল্যাক,
বাহ, দারুণ দেখতে। এগুলো একদম নতুন কালেকশন।
একদম নতুন। এটা একটা আছে টিস্যুর মধ্যে সিকোয়েন্স, এর থেকে প্রায় পনেরো থেকে কুড়িটা করে কালার হবে।
আচ্ছা,
তুমি আসার আগে কালার সব শেষ হয়ে গেছে।
একদম দেখতেও দারুণ, যে কারণে শেষও হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা শেষই হয়ে গেছে। এটা তোমার পনেরো থেকে কুড়িটা করে কালার সেট পাওয়া যাবে।
বাহ, আচ্ছা, টিস্যুর ওপর সিকোয়েন্স, বাহ, দেখে নাও টিস্যুর ওপর সিকোয়েন্স, খুব সুন্দর দেখতে, এটাও দারুণ।
হুম, টিস্যুর উপর সিকোয়েন্সের কাজ। হুম,
কালার অপশন রয়েছে তাই তো?
হ্যাঁ, কালার পনেরো থেকে কুড়িটা করে আছে। আমি জাস্ট তোমাকে দেখিয়ে দেওয়ার মতন রয়েছে, কালার যত চাইবে তত দিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও।
তাও এটা হয়ে গেছে, এটাও এটা একজন নিয়েই নিয়েছে, জাস্ট আমি দেখিয়ে দেখানোর জন্য নিলাম, ঠিক আছে।
আচ্ছা, এই একটা কালার রয়েছে। বাহ, এইরকম কালার অপশন সব পেয়ে যাবে ডুয়েল টোনের মধ্যে।
হুম,
বাহ, দেখে নাও, খুব সুন্দর দেখতে। এটার কত দাম রয়েছে?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। বাহ,
আচ্ছা, আর একটা আইটেম দেখাচ্ছি, এটা এটা একদম হিট আইটেম। তুমি দেখো, এটা পুরো কিন্তু শান্তিনিকেতন ওয়ার্কের মধ্যে, ঠিক আছে? এই যে পুরো অল ওভার কাজ আছে, ফুল বডি অল ওভার কাজ আছে কাঁথা ওয়ার্কে।
আচ্ছা, আঁচলের দিকটা কাঁথা ওয়ার্ক যাচ্ছে। বাহ, এটা যাচ্ছে পাড়টা।
হুম,
এটা কি অফ হোয়াইটের ওপরেই হয়?
হ্যাঁ, এটা অফ হোয়াইটের উপরেই হয়, আপাতত অফ হোয়াইটের উপরেই করিয়েছি, এটা পরে গিয়ে আবার কালার এটা আশা আছে কালার করার।
বিভিন্ন কালারের সুতো দিয়ে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম রয়েছে?
হুম, এটার দাম পড়বে হাজার পঞ্চাশ, একদম নতুন আইটেম। আর দু পিস আছে, এটাও শেষ হয়ে গেল, আর দু পিস। এই যে দেখো পুরো শান্তিনিকেতন ওয়ার্ক।
আচ্ছা, ডিজাইনগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এর মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এটা একদম নতুন করেছি মালটা, আর একদম হিট ডিজাইন, পাওয়া যাচ্ছে না মালটা, একদম মানে অ্যাভেলেবেল নয়। আচ্ছা, চিনন ওয়ার্কের মধ্যে একটা কালারের মানে এসব কিছু কিছু নতুন কালার ঢুকেছে, এটা চিনন ওয়ার্কের মধ্যে,
বাহ, কালারটা আনকমন।
এটা ফুল বডি এরকম অল ওভার কাজ আছে।
এগুলোর তো কালার অপশন অনেক হয়।
হ্যাঁ, এটার অনেক কালার অপশন, সব আনকমন আনকমন কালার হচ্ছে, ঠিক আছে। এটা দেখিয়ে দিলাম, এটার মধ্যে প্রচুর কালার আছে, এগুলো আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো।
আচ্ছা
প্রচুর কালার হয়েছে মালটার মধ্যে, একদম নতুন আইটেম আর একদম হিট আইটেম আছে, আর একদম সফট কোয়ালিটি।
আচ্ছা, এটার কত দাম?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা, এটা পনেরোশো টাকা পড়বে হোলসেল প্রাইস।
আচ্ছা,
এটা হচ্ছে পদ্ম, একদম নতুন ডিজাইন, মাল কটনের উপরে।
মাল কটনের ওপরে।
দেখো পুরো বডি অল ওভার কাজ, ঠিক আছে, মাল কটনের পদ্ম।
বাহ বাহ, অল ওভার কাজ যাচ্ছে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ
কালার অপশনও অনেক রয়েছে।
হুম
বাহ, কাজটা দেখে নাও কি সুন্দর কাজেতে যাচ্ছে। এটা পাড়ের দিকটা না?
হ্যাঁ, এটা এইভাবে পাটটা যাবে। এটা পিওর মাল কটনের উপরে পদ্মটা,
আচ্ছা, এটা কত দাম রয়েছে?
এটা ছশো টাকা পড়বে। এমব্রয়ডারি ওয়ার্কে আছে,
আচ্ছা, এটা বুলিয়ান প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক, মাল কটনের ওপর তো?
হ্যাঁ, বুলিয়ান প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক মাল কটনের,
বাহ, দেখে নাও কালারটাও খুব সুন্দর, আর মাল কটন তো খুবই সফট, আর অল ওভার কাজে যাচ্ছে।
অল ওভার কাজ, সব কিন্তু হ্যান্ড স্টিচে আছে। এই দেখো প্রতিটা মাল হ্যান্ড স্টিচে আছে, এই দেখো
বাহ, হ্যান্ড স্টিচের ওপর রয়েছে। হ্যাঁ একদম খুব সুন্দর মাল কটনের ওপর এই আইটেমগুলো খুব সুন্দর।
এর মধ্যে কালারও হয়ে গেছে। এই একটা ডিজাইন দেখো,
আচ্ছা, ডিজাইনগুলো আলাদা আলাদা রয়েছে।
হ্যাঁ
বাহ, কালার অপশন পাবে তো এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ কালার অপশন হবে।
এগুলো কিরকম রেঞ্জে যাচ্ছে?
এটা পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এই এই জিনিসটার কালার অপশন ডিজাইন অনেক রয়েছে, দেখে নাও, আরো কালার অপশন পেয়ে যাবে।
হুম, মাল কটনে হ্যান্ড প্রিন্টে আর একটা নতুন আইটেম দেখাচ্ছি। এটা কিন্তু পুরো হ্যান্ডের ওয়ার্কে আছে, পুরো হ্যান্ড ওয়ার্কে।
বাহ, পুরো হ্যান্ড ওয়ার্কে রয়েছে,
দেখো,
হ্যান্ড প্রিন্টেড এগুলো। বাহ, খুব সুন্দর, একদম অন্যরকম মাল কটনের ওপর হ্যান্ড প্রিন্টেড ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ পুরো হ্যান্ড প্রিন্ট। হুম
এর কালার অপশন অনেক রয়েছে, কালারগুলো দেখিয়ে দাও একটু।
হ্যাঁ, কালার অপশন অনেক আছে। একটা গেল
রেড রয়েছে, চকলেট কালার রয়েছে।
চকলেট, আচ্ছা এর উপরে এটা, হ্যাঁ এটা একটা অন্য ডিজাইনের আছে।
বাহ, রেডের ওপরে এটা আবার অন্যরকম ডিজাইন। বাহ,
আচ্ছা, এটা একটা কালার গেল, নিয়ন গ্রিন।
নিয়ন গ্রিন কালারের ওপরে।
কালার আরো অনেক কালার হবে, আরো কালার এর সবে নতুন বেরিয়েছে, কালার আরো কালার করে দেবো।
আচ্ছা, মাল কটনের তো তোমার প্রচুর ভ্যারাইটি রয়েছে, তো এই এই মানে হ্যান্ড প্রিন্টের যেগুলো সেগুলো কিরকম দাম রয়েছে?
হুম হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের এটা ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
বাহ, এই কালারটাও খুব সুন্দর লাগছে, ডিপ কালারের ওপর।
এই একটা কালার। হুম
বাহ, দেখে নাও খুব সুন্দর ডিজাইনটা। ছশো পঞ্চাশ তো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার দেখাচ্ছি বুলিয়ানের উপরে গামছা ওয়ার্কে। এটা ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিসটা আলাদা করে রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ পিসটা আলাদা রয়েছে।
বাহ, কি দারুণ দেখতে।
এই যে এটা গামছা ওয়ার্কের উপরে,
দেখে নাও, এটা যাচ্ছে পুরো গামছা ওয়ার্কের ওপরে, খুব সুন্দর দেখতে।
এই যে এরকম একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে সাথে,
এর সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। ব্লাউজ পিস দিয়ে এটা একদম পুরো সেট রয়েছে,
পুরো হাজার টাকা পড়বে।
হাজার টাকা। ওটা কি ব্ল্যাক কালার গো?
হুম
ব্ল্যাকটা একটু দেখাবে?
হ্যাঁ দেখো।
কালার অপশন তো অনেক রকমই রয়েছে। বাহ, ব্ল্যাকটা দেখো খালি, কি দারুণ লাগছে দেখতে।
হুম এই যে ব্ল্যাকটা, ব্লাউজ পিসও আছে এর সাথে। এই যে
আচ্ছা, এর সাথে রয়েছে ব্লাউজ পিস, দেখে নাও। ব্ল্যাকের ওপর পুরো গামছা ওয়ার্কে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে।
হুম
দাম কত এটার বললে?
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
আচ্ছা, টিস্যুর মধ্যে একটা জামদানি এসছে, একদম নতুন, একদম নতুন ডিজাইন এটা টিস্যু জামদানিতে। হুম
বাহ, টিস্যু জামদানির আরো একটা ডিজাইন দেখে নাও, খুব সুন্দর ডিজাইন, একদম মিনা করা বুটিতে রয়েছে।
সব কিন্তু মিনা করা বুটি, এটা প্রতিটা বডিতে মিনা করা বুটি।
আর এই যাচ্ছে আঁচলটা, একদম ডুয়েল টোনের ওপর, ভীষণ সুন্দর এগুলো। কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। এই হচ্ছে কালার অপশনগুলো, সুন্দর সুন্দর কালার রয়েছে। এটা কত রয়েছে প্রাইস?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ।
একদম বেস্ট বেস্ট কালার। আচ্ছা, এগুলো আছে বুলিয়ানের উপরে, পিওর লাম্বানি বুলিয়ান।
বুলিয়ানের সাথেও আবার সিকোয়েন্স ওয়ার্কও রয়েছে।
হ্যাঁ, এটা তো থাকবে।
বাহ, পুরো বুলিয়ান ওয়ার্কে রয়েছে।
বুলিয়ানে অফার রয়েছে, এটা যারা মোটামুটি সেটে নেবে দশ থেকে পনেরো পিস, তাদের জন্য এটা এটা পনেরো পার্সেন্ট ছাড় আছে, ফিফটি পার্সেন্ট ছাড় আছে, ফিফটিন পার্সেন্ট।
হুম হুম, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, মানে বেশি অ্যামাউন্টে যারা নেবে।
হ্যাঁ, যারা বেশি অ্যামাউন্টে নেবে।
আচ্ছা, এগুলো কি কালার অপশন বা ডিজাইন অপশন রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার অপশন আছে,
ওইটা কি রয়েছে গো ব্ল্যাক কালারেরটা?
এটা আলাদা আইটেম আছে, এটা কাশ্মীরি কাঁথা আছে।
আচ্ছা, এটা দেখে নাও, কাশ্মীরি ওয়ার্কে রয়েছে।
এটা কাশ্মীরি ওয়ার্কের কাঁথা,
বাহ, কি দারুণ দেখতে, কাশ্মীরি ওয়ার্কে কাঁথা রয়েছে, কি সুন্দর, অসাধারণ ডিজাইনটা, দারুণ দেখতে।
এই যে পুরো বডি অল ওভার।
এটা কত রয়েছে প্রাইস?
এটা নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ। আর বুলিয়ানগুলো কত?
বুলিয়ানগুলো সতেরোশো টাকা আছে। যারা এটা মানে হোলসেলে নেবে, সেট সেট ওয়াইজ নেবে, তাদের জন্য নশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, নশো পঞ্চাশ রয়েছে প্রাইস, সেট ওয়াইজ নিলে নশো।
এর কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো বুলিয়ানের কালার অপশন
এটা তসর কালারের মধ্যেই ভ্যারাইটিস ডিজাইন হয়।
ডিজাইন রয়েছে।
হ্যাঁ, একটা কালার, কালার, একটা কালার,
বাহ, কালারগুলো খুব সুন্দর। বাহ, কালার অপশন প্রচুর রয়েছে, এদিকেও প্রচুর কালার রয়েছে।
হ্যাঁ কালার অপশন প্রচুর। না, এটা হচ্ছে আপনার কাশ্মীরি ওয়ার্কের কালারটা আছে।
আচ্ছা
এগুলো সব কাশ্মীরি ওয়ার্কের কালার, এগুলো কাশ্মীরি ওয়ার্কের মধ্যে।
আচ্ছা, কাশ্মীরির কালারগুলো দেখে নাও। কাশ্মীরি ওয়ার্কের এটা খুলে দেখিয়েছি, এর কালার অপশনগুলো দেখে নাও।
হুম
বাহ, লাস্ট কালারটাও দারুণ, একদম আনকমন কালার রয়েছে, খুব সুন্দর।
হুম তসর জামদানির মধ্যে একটা নতুন ডিজাইন, এই ডিজাইনটা ভীষণ হিট, ঠিক আছে? এক কালারের উপরে এটা তসর জামদানি, এই মানে তসর মটকা, আটশো পঞ্চাশ।
কত দাম? আচ্ছা, এটা তসর মটকার ওপর রয়েছে।
হ্যাঁ, এটার কালার মাত্র তিনটে আছে, ঠিক আছে, তিনটে কালারই রয়েছে তসর মটকার উপর।
দেখি একটু কালারগুলো, আঁচলটা দেখুন, আঁচলটা।
আঁচলটা ভেতরে আছে, এই
আচ্ছা, এই রয়েছে আঁচলটা।
মানে এই কালার একটা আছে। আচ্ছা, হুম
আচ্ছা, এই আর একটা কালার আছে, তিনটে কালার অপশন রয়েছে।
হুম তিনটে কালার না, এর কালার আরও পাওয়া যাবে। এটা আজকে তিনটে কালারই রয়েছে।
আচ্ছা
এটা একটা অর্ডারের মালের জন্য রেখে দিয়েছি সাইড করে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত বললে দাম?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই একটা বুলিয়ান আছে, এটা পার্সি বুলিয়ান বলে এটাকে। এই বুলিয়ানটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশের পার্সি বুলিয়ান। এই যে কালার রেঞ্জটা দেখে নাও, কালার রেঞ্জগুলো,
বাহ, কালার অনেক রয়েছে।
হ্যাঁ প্রচুর কালার আছে। তো সাতশো পঞ্চাশের পার্সি বুলিয়ান আছে।
আচ্ছা, এটাও কিন্তু অল ওভার কাজেতেই যাচ্ছে,
হ্যাঁ, এটা অল ওভার কাজের মধ্যে,
ছোট ছোট কাজ রয়েছে, আর আঁচলটা তো ভরা, আর এই যাচ্ছে পাড়টা।
এই যে ফুল বডি অল ওভার কাজ আছে। হুম,
বাহ, এটাও ডুয়েল টোনের ওপর রয়েছে।
এটা সাতশো পঞ্চাশের মধ্যে লাস্টে ব্লাউজ পিস আছে,
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো আছে হচ্ছে লিলেন পৈঠানি, এটা অরিজিনাল লিলেন পৈঠানি আছে।
আচ্ছা, বাহ, দেখে নাও, এটা অরিজিনাল লিলেন পৈঠানির ওপর রয়েছে।
এই যে লিলেন,
এটা যাচ্ছে আঁচলটা, আর বডি পোর্শনে ছোট ছোট এরকম বুটি পাচ্ছ, খুব সুন্দর দেখতে, অরিজিনাল লিলেনের ওপর রয়েছে।
হুম অরিজিনাল, এর মধ্যে প্রচুর কালার পেয়ে যাবে।
আচ্ছা,
এগুলোর দাম পড়ছে পঁচিশশো করে।
পঁচিশশো। আচ্ছা, একদম পিওর লিলেনের ওপর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পিওর তসরের জামদানি, এটা নতুন ডিজাইন একদম, ফুল বডি কাজ।
বাহ, তসর জামদানির নতুন ডিজাইন দেখে নাও, ফুল বডি ওয়ার্ক যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডি ওয়ার্ক। হুম, পিওর তসর।
এগুলো তো পিওর তসর। বাহ, ব্যাক পোর্শনটা দেখালে বুঝতে পারবে, পুরো কাজেতে যাচ্ছে।
হুম, এই যে পুরো অল ওভার। এই যে এটা লাস্টে ব্লাউজ পিস, এই দেখো হাতা করা আছে।
হুম হুম, আচ্ছা, হাতায় কাজ রয়েছে।
হ্যাঁ, তো ব্লাউজ পিস,
এগুলো কত দাম রয়েছে?
এটার দাম পড়বে চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো।
এটা একদম নতুন। ওদের কালার অপশানগুলো দেখে নাও, এই যে কালার সব। হুম,
কালার অপশন তো আরো পেয়ে যাবে, যাদের দরকার তারা ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, প্রচুর কালার অপশান।
বাহ, খুব সুন্দর দেখতে।
এটা পিওর সিল্কের মধ্যে দেখাচ্ছি এবার,
আচ্ছা, এবার পিওর সিল্কের কালেকশন দেখে নাও। পিওর সিল্কের একদম দারুণ দারুণ ভ্যারাইটি রয়েছে। একটা দুটো একটু খুলে দেখাও, লাইট ডিপ দু রকমের মধ্যেই দেখাও।
একদম best quality pure silk, four ply টানা থ্রি প্লাই পরে নেয়,
আচ্ছা, বাহ, দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর, ব্লাউজ পিস সমেত রয়েছে, খুব সুন্দর ডিজাইনে, বিভিন্ন কালার অপশন রয়েছে।
ব্লাউজ পিস সমেত।
মানে এইগুলো দেখার জন্য ভিডিও কল করে দেখতেই হবে, কারণ প্রত্যেকটা আইটেম না খুললে ডিজাইনগুলো বুঝতে পারবে না।
হ্যাঁ, না খুললে বোঝা যাবে না, এখানে প্রচুর ডিজাইন আছে,
প্রচুর ডিজাইন রয়েছে,
তোমার রাখছি এখানে দেখো।
ডিজাইনগুলো দেখে নাও। বাহ, আচ্ছা,
এই যে এটা এরকম বডির কালার, সব বডি বাইরে দিয়েই আছে। এই যে
বাহ, দেখে নাও, খুব সুন্দর সুন্দর ডিজাইনে রয়েছে, কালার অপশন প্রচুর পেয়ে যাবে।
হুম, হোয়াইট রেডের মধ্যে বলো দিদি।
বাহ, হোয়াইট রেডের মধ্যে একটা রেড ব্ল্যাক একটু খুলে দেখাও এটা।
হ্যাঁ,
বাহ, ডিজাইনটা দেখো জাস্ট, ওয়াও, দারুণ দেখতে। আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, ভীষণ সুন্দর, একদম পিওর সিল্কের বেস্ট কোয়ালিটি পেয়ে যাবে। দাম কত এগুলোর?
এটা চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা, তোমাকে তো হরিশার হাটে পাবেই, এছাড়া আর কোথায় কোথায় পাবে একটু বলে দাও।
হ্যাঁ, আমাকে হরিশার হাটে পাবে, এছাড়া আমার কাছে চাকদায় পাবে, আমার শান্তিপুরে পাবে।
আচ্ছা
শান্তিপুরে আমাদের মঙ্গলবার থেকে শনিবার অবধি আমাদের বাড়িতে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে শাড়ি দেখানো হয়।
আচ্ছা,
এটা হচ্ছে এগারোটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে,
এগারোটা থেকে সন্ধ্যে সাতটা।
হুম, এই টাইমের মধ্যে দেখানো হয়। আর আমাদের যে সিক্স টু নাইন সেভেন দিয়ে যে নাম্বারটা আছে, ওই নাম্বারটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার।
আচ্ছা
ওই নাম্বারে যা বুক করার দরকার হবে ওই নাম্বারে যেন বুক করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রতিটা শাড়ি যা যারা যারা যা বুক করবে ওই নাম্বারে বুক করতে হবে।
হুম হুম, আচ্ছা।
আচ্ছা,
আর যারা মানে হাটে বা ওখানে যেতে পারছে না তাদের জন্য অনলাইনের ফেসিলিটি রয়েছে, ভিডিও কলে দেখে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যারা যেতে পারবে না তাদের জন্য অনলাইনে ভিডিও কলের মাধ্যমে, আর আমরা যে কোনো জায়গায় যে কোনো অ্যাড্রেসে আমরা মাল পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ওকে,
আর আমাদের মেনলি আমাদের হোলসেল, যারা যারা হোলসেলে নতুন যারা বিজনেস করতে চাইছেন তারা আমাদের এখানে যোগাযোগ করুন, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। আর আমাদের একদম নিজস্ব ম্যানুফ্যাকচার, সব মাল আমি নিজস্ব প্রোডাকশান করি, নিজস্ব ম্যানুফ্যাকচার।
ওকে ওকে।